ও বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী বারো থেকে চোদ্দ বছর বয়সের সন্তান। এ ভাইয়া, ওই সময় ওনার আব্বা বেঁচে নাই। আমি সত্য কথা বলার একটা ফজিলতের জিনিস শোনাচ্ছি মাত্র। এ বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী ওনার আব্বা দুনিয়াতে নাই। একটা ব্যবসায়িক কাফেলা রওনা করেছে ব্যবসা করার জন্য। হযরত আব্দুল কাদের জিলানী তখনও পর্যন্ত আব্দুল কাদের জিলানী তিনি হন নাই, ছোট্ট মানুষ আব্দুল কাদের। ওর মা ডাক দেয় বলে, বেটা যা, একটু ব্যবসা করার জন্য যা। এ বাজার না শোনেন, যার বাবা নাই সেই জানে দুনিয়া কত কঠিন, কথা বলেন ঠিক কিনা? আর যার মা নাই সে জানে পৃথিবীটা তার জন্য কত অসহায়। সবাই সব কথা সবাইকে বলা যায়, কিন্তু মার মতো করে আর দুনিয়ার কাউকে বলা যায় না, কথা বলেন ঠিক কিনা? এ ভাইয়া শোন, হযরত আব্দুল কাদের জিলানী এই বয়সের সন্তান, উনিও যাচ্ছেন ব্যবসা করার জন্য, উনিও যাচ্ছেন ব্যবসা কাফেলার সঙ্গে ব্যবসা করার জন্য। ও বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী যখন ওনারা বাগদাদ পার হয়ে চলে গেছেন, যখন বাগদাদ শহর পার হয়ে চলে গেছেন, যাচ্ছেন ব্যবসা করার জন্য। এ বাবাজিরা আমার দিকে দেখেন, ছোট্ট মানুষ আব্দুল কাদের জিলানী যখন ব্যবসা করার জন্য যাচ্ছেন, কনকনে শীতের দিন, তাবলিগ জামাতের মুরব্বীরা যেমন গাট্টি বস্তা নিয়া তাবলিগ জামাতে যায়, কারা কারা তাবলিগ গেছেন একটু হাতটা তুলে দেখান না দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আয় তুই এবার এদিকে আয়, এদিকে আয়। এ বাজানায়, এ আমার দিকে লক্ষ্য করেন, তাবলিগ জামাতে যারা গেছেন, তাবলিগ জামাতের মধ্যে গাট্টি বস্তা নিয়ে যায়। ও বন্ধু গো, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, কাফেলার সঙ্গে তারা যখন গেছেন ব্যবসা করার জন্য, আমার ভাইরা, হযরত আব্দুল কাদের জিলানী ঠান্ডা রাত, প্রচন্ড শীতের দিন, তাঁবু টানাইছে। ব্যবসার সকল মানুষরা তাঁবু টানায়া দিছে। তাঁবু টানানোর পরে দিয়া ওনারা হাত পা গুলা শুধু আপনাদের এই পঞ্চগড়ের তেঁতুলিয়াতে যেমন প্রচন্ড শীত হয়, বাংলাদেশে যখন কোথাও শীত দেখা যায় না তখন তেঁতুলিয়ায় দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? যখন কোথাও কম্বল নেওয়া লাগে না তখন তেঁতুলিয়ায় নেওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, পুরা কাফেলা তাবু টানায়া যখন ঘুমের জন্য রেডি হবেন, ওই সময় আমার বন্ধু গো একটা ডাকাত দল ঢুকে গেছে কাফেলার লোকের কাছে।
লোকের কাছে
কি ঢুকে গেছে?
কি ঢুকে গেছে?
ডাকাতের দল ঢুকে গেছে।
ডাকাতের দল ঢুকে গেছে।
ব্যাস আমার দিকে দেখেন, ডাকাত দল ঢুকে পুরা কাফেলার পুরা কাফেলার যত আসবাবপত্র ছিল সব স্বর্ণ কড়ি দেনার দিরহাম যা ছিল সবগুলো নিয়ে আস্তে করে ওরা রওনা দিচ্ছে।
বা আমার দিকে ডাকাত দল ঢুকে পুরা কাফেলার পুরা কাফেলা যত আসবাবপত্র ছিল সব স্বর্ণ দেনার দিরহাম যা ছিল সবগুলো নিয়ে আস্তে করে রওনা।
এমন সময় ছেলেটা যেমন দাঁড়িয়ে আছে, হযরত আব্দুল কাদের অল্প বয়সের সন্তান আব্দুল কাদের রহমতুল্লাহি আলাই দাঁড়িয়ে আছেন তিনি ওই জায়গার মধ্যে।
ছেলেটা যেমন দাঁড়িয়ে আছে, বয়সের রহমতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে আছেন তিনি
হযরত আব্দুল কাদের জিলানী উনি লক্ষ্য করে দেখেন আমার কাফেলার সব মানুষের সব মাল নিয়ে যাচ্ছে, উনি দাঁড়িয়ে আছেন।
লক্ষ্য সব মাল নিয়ে দাঁড়িয়ে আছেন।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে থাকার পরে অনেকক্ষণ পর সব নেওয়া যখন শেষ, ডাকাতের একজন সদস্য এসে বলছে, বেটা
দাঁড়িয়ে থাকার পরে অনেক সব নেওয়া যাচ্ছে। ডাকাতের একজন সদস্য এসে বলছে, বেটা
তোর নাম কি? বেটা জলদি বাতা, তোর নামটা কি একটু জানতে চাই। ও ভাইয়া শোনো, আব্দুল কাদের বলেন আমার নাম হলো আব্দুল কাদের। কয় কি চান আপনারা? কয় তোর কাছে কোনো মাল আছে নাকি, কোনো দিনার দিরহাম আছে নাকি, টাকা পয়সা আছে নাকি? ও ভাই গো, হযরত আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, তিনি ডেকে ডেকে বলেন, এ ভাইয়া আমার কাছে বেশি কিছু নাই, কিন্তু আমার কাছে চল্লিশটা দেরহাম আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, বলেন কয় দেরহাম আছে? চল্লিশটা দেরহাম আছে।
চল্লিশটা দেড়হাম।
ডাকাত দলের সেই সদস্য বলতেছে, তোর কাছে চল্লিশ দেরহাম আছে?
ডাকাত দলের সদস্য বলতেছে,
হ্যাঁ।
আছে? হ্যাঁ।
দে দে বের করে দে।
দে দে বের করে দে।
হযরত আব্দুল কাদের জিলানী বলেন, দেখে মামার বাড়ির পোলা নাকি আবার, আমি বের করে দেব, তবে আমার শরীরের মধ্যেই আছে, যেখানে আছে তোমরা খুঁজে বের করে নাও।
কাদের জিলানী বলেন, বলা নাকি আবার আমি বের করে দেব, তবে আমার শরীরের মধ্যেই আছে, এখানে আছে, তোমরা খুঁজে বের।
আল্লাহু আকবার বলেন। বেটা বলে কি রে,
এটা বলে কি রে,
যেখানে আছে শরীরে তুমি খুঁজে বের করে নাও, আমার শরীরের মধ্যেই আছে।
এখানে আছে শরীরে তুমি খুঁজে আমার শরীরের মধ্যেই আছে।
আশ্চর্যজনক কথা।
আশ্চর্যজনক।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি ছোট্ট মানুষ, তখনও জিলানী তিনি হয় নাই।
রহমতুল্লাহ আলাইহি তিনি জানি তিনি
হযরত আব্দুল কাদের জিলানী উনি বলছেন খুঁজে বের করে নাও।
কাদের জেলানি খুঁজে বের করে নাও।
আমার ভাইরা লক্ষ্য করেন, টিন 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 হচ্ছে কেন? আমার বাবাজিরা লক্ষ্য করেন, এ বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী, এই বেটা তোর গায়ের মধ্যে জ্যাকেট নাই কেন রে? ওনারা জ্যাকেট লাগাইছে, তুমি জ্যাকেট লাগাও নাই কেন? এ বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী বলেন, খুঁজে নাও, খুঁজে নাও, কোন জায়গায় আমার আছে সেই চল্লিশটা দেরহাম তোমরা খুঁজে নাও। আমার ভাইরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, কোথাও খুঁজে পায় না, কোথাও খুঁজে পায় না কোন জায়গায় দেরহামগুলো আছে। এ ভাইয়া, ওই সময় ডাকাত দলের নেতা সে সে হাজির হয়ে গেছে। ডাকাত দলের নেতা বলছে, বল কি হয়েছে এই জায়গা? স্যারের কাছে চল্লিশটা দেরহাম আছে, দেয় না। কাই বেটা জলদি নেকালা, জলদি লেখালা, এ বোম ফুটে নাকি আবার রে? এ কি বোম না বেলুন, বেলুন ফোটে, বেলুন ফোটে। একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। দুই হাত উঁচা করেন, দুই হাত উঁচা করেন, দুই হাত আবার উঁচা করেন দেখি। আরে সবাই উঁচা করেন, অনেক মানুষ এবার হয়ে গেছে। একটা জোরে তাকবীর দেন, বাহিরে যেন ওরা টের পায় যে শুধু বক্তা না, অনেক লোক এসে হাজির হয়েছে। বলেন লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাবাজিরা লক্ষ্য করেন, এ ভাইয়া শোনো, হযরত আব্দুল কাদের জিলানী বলেন, আমার কাছে চল্লিশটা দেরহাম আছে, তোমরা খুঁজে বের করে নাই। ও বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী যখন বলেন খুঁজে বের করে নাও, তোর গায়ের মধ্যে দেহের মধ্যে জ্যাকেট নাই কেন বেটা, বুঝলাম না। এ ভাইয়া আমার দিকে শোনো, এ বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী বলেন খুঁজে বার করে নাও, খুঁজে বার করে নাও। খুঁজতে খুঁজতে পায় না। এ ভাই, ওই সময় হযরত আব্দুল কাদের জিলানী ডাকাত দলের সর্দার আর নেতাকে বলে, এটা কেচি দাও, কেচি দাও আমার হাতে। এ বাচ্চা তুই কেচি দিয়া করবি কি? কয় কেচি একটা আমার হাতে দাও। এ ভাইয়া শোনেন, হযরত আব্দুল কাদের জিলানী কেচিটা নিয়া, বেলেটটা নিয়া, কাটার যন্ত্রটা নিয়া ওনার আম্মা বাড়ির থেকে যখন জ্যাকেট পরাইয়া দিছে, ও বন্ধু গো, যেই জ্যাকেটটা পরাইছে ওই জ্যাকেটের কলাটের ভিতরে ওনার আম্মা চল্লিশটা দেরহাম ঢুকায় দিছে। এ মাজান, যাহা মাত্র জ্যাকেটের কলারটা কেটে দিয়েছে, দর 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 করে চল্লিশটা দেরহাম পড়ে গেছে। ওই সময় ডাকাত দল নেতা বলে রে, তুই যদি আজকে আমাদেরকে না বলতি তোর তো টাকাগুলা বেঁচে যেত, আমরা তো তোর দিনার দেরহামগুলা পাইতাম না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা ওই সময় হযরত আব্দুল কাদের জিলানী বলেন, এ ভাইয়া শোনো, আমি যখন বাড়ির থেকে বের হয়ে আসি আমার মা বলেছে, ও বেটা তুই যাবি রে, কিন্তু তোর জীবন যতক্ষণ পর্যন্ত আছে জবান দিয়া মিথ্যা কথা বলবি না।
মা বলছে, বেটা যাবি যখন কোনো মিথ্যা কথা জবান দিয়ে বলবি না।
মা বলছে, যাবি যখন জবান দিয়ে
আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকায় এমন মহিলা মানুষ আছে না নাই? এই বাবাজির আগে শোনেন, আগে শোনেন, এই আম্মা জানেন আপনাদেরকে বলছি, সেটা কি?
আপনাদেরকে বলছি, সেটা কি?
বাচ্চাকে কখনো, আমার দিকে দেখেন, বাচ্চাকে কখনো মিথ্যা কথা বলতে দিবেন না।
বাচ্চাকে কখনো, আমার দিকে দেখেন, বাচ্চাকে কখনো মিথ্যা কথা বলতে দিবেন না।
আর কথা কয় না কেন? বলেন না কেন? ঠিক বললাম না বেঠে?
ঠিক বলেন না বেঠে?
আওয়াজ দিবেন আপনারা আমার সাথে।
আওয়াজ দিবেন আপনারা।
বাচ্চাকে কখনো কি কথা বলতে দেওয়া যাবে না। যদি মিথ্যা কথা বলে সাথেই ধরে ওকে একেবারে অ্যাকশন, এই বেটা নো।
মিথ্যা কথা একেবারে, এই বেটা নো।
আর একটা জিনিস করা যাবে না, সেটা কি জানেন?
সেটা কি জানেন?
অন্যের মাল না বলে বাচ্চা নিয়ে আসবে, এটা করতে দিবেন না।
অন্যের মাল না বলে বাচ্চা নিয়ে এটা করতে দিবেন না।
কথা বলেন ঠিক বললাম না বেঠে?
ঠিক বললাম না বেঠে?
অন্যের মাল না বলে নিতে দিবেন না কখন।
অন্যের মাল না বলে নিতে দিবেন না কখনো।
আপনার বাচ্চা যদি আজ একটা রসুন নিয়েছে,
আপনার বাচ্চা যদি আজ একটা রসুন নিয়েছে,
অন্যের খেত বাড়ি থেকে একটা রসুন নিয়ে এসেছে,
রসুন নিয়ে এসেছে,
আজ একটা রসুন, আগামী দিন এসে দুটা রসুন আনবে।
আজ একটা রসুন, আগামী দিন এসে দুটা রসুন আনবে।
কথা বলেন ঠিক বললাম না?
ঠিক বললাম না?
আপনি সেই রসুন দিয়ে রান্না করে আপনি খাচ্ছেন,
সেই রসুন দিয়ে রান্না করে আপনি খাচ্ছেন,
আর তাহাজ্জুদের নামাজে যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের সময় আপনি চোখের পানি ফালায় আল্লাহর কাছে কাঁদতেছেন।
আর তাহাজ্জুদের নামাজে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কাঁদতেছেন,
বলেন তো দেখি এই তাহাজ্জুদের নামাজ কি কবুল হবে? আরো জোরে বলেন হবে। এটা একটা।
এটা এক।
নাম্বার দুই, সে চুরি শিখতেছে।
নাম্বার দুই,
কথা বলেন ঠিক বললাম না বেঠি?
বললাম না বেটি, সে কি শিখতেছে?
সে কি শিখতেছে? চুরি শিখতেছে।
চুরি শিখতেছে, বড় চোর হয়ে
আস্তে আস্তে সে বড় চোর হয়ে যাবে। কথা বলেন ঠিক বললাম না বেঠে? আস্তে আস্তে সে বড় চোর হয়ে যাবে।
বড় চোর হয়ে যাবে, আস্তে আস্তে সে
আস্তে আস্তে সে দুর্ধর্ষ ডাকাত আর সন্ত্রাসী হয়ে যেতে পারে।
সন্ত্রাসী হয়ে যেতে পারে।
বলেন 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 ঠিক কিনা? একটা বাচ্চা ভালো হবে না খারাপ হবে, এটা মা বাবার আচরণের উপর অনেকটা নির্ভরশীল। মা বাবা যদি চেষ্টা করে আমার সন্তান যেন এই সমাজের একটা ভদ্র ছেলে হয়, সভ্য ছেলে হয়, নামাজি ছেলে হয়, হুজুরকে মহাব্বত ভালোবাসবে এমন ছেলে হয়, সেটা মা বাবার আচরণের দ্বারাই ফুটে উঠবে, মা বাবার ব্যবহারের দ্বারাই ফুটে উঠবে। কথা বলেন ঠিক বললাম না বেঠে? আর বড় শিক্ষক হলো একটা বাচ্চার জন্য তার বাবা আর মা। বাবা আর মা যদি ভালো হয় তাহলে দেখবেন বাচ্চাও ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক বললাম না বে ঠিক? আর বাবা আর মা যদি ভালো না হয়, কশিন কালো সেই বাচ্চা ভালো হবে? মসজিদের ইমামের কাছে যাবে আর বলবে, মাদ্রাসার হুজুরের কাছে আসবে আর বলবে, হুজুর পানি পড়া দেন, তেল পড়া দেন।
কাছে যাবে,
ছেলেটা মাদ্রাসায় যায় না, স্কুলে যায় না, ঠিক মতো লেখাপড়া করে না, বাবা মার কথা শুনে না।
যায় না, যায় না, আমার কথা
নিশ্চিত মনে রাখবেন মা, আপনি সন্তান গর্ভে নিয়ে যদি মিথ্যা কথা বলে থাকেন, সন্তান গর্ভে থাকার পরও আপনার যদি অভ্যাস ছিল মিথ্যা কথা বলা, তাহলে ওই সন্তান জন্ম নেওয়ার পরে সে তো মিথ্যুকেই হবে।
মা সন্তান ঘর মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলা
কথা বলেন ঠিক বললাম না বেঠিক?
আম্মা জানদের একটা নসিহত করে যাই, এই মারা এখানে যারা এসেছেন আপনাদেরকে বলছি, আম্মা জানেরা খবরদার, সন্তান গর্ভে নেওয়ার পরে কোনোদিন মিথ্যা কথা বলবেন না।
গর্ভে নেওয়ার পরে কোনোদিন মিথ্যা কথা বলবেন না।
কথা বলেন ঠিক বললাম না ঠিক? সন্তান গর্ভে আসার পরে কোনোদিন টিভি সিনেমা দেখতে যাবেন না।
আসার পরে কোনোদিন সিনেমা দেখতে যাবেন না।
যেই মা সন্তান গর্ভে নিয়া ডিপ জলে আর মিশা সওদাগরের ছবি দেখবে, ওর পেট থেকে আব্দুল কাদের জিলানী বাইর হবে না, ওখান থেকে ডিপ জলে বাইর হবে।
যেই মা সন্তান গর্ভে নিয়ে মিশা সওদাগরের ছবি ওর পেট থেকে
কথা বল, কথা বল। ওখান থেকে আর আপনার আল্লাহর ওলি বাইর হবে না, ওখান থেকে ডিপ জলে বাইর হবে। কথা বল, ঠিক বললাম না বেঠে? ছবি দেখে।
ছবি দেখে।
এই আমাদের আগের আম্মাজান যারা আছে, আবার বাবাজিরা, আগের আম্মাজানদের কথা বলি, একটু বলি।
এই আমাদের আগের আম্মাজান, আগের আম্মাজানদের
আপনারা কি কোনো রাগ হচ্ছেন নাকি আবার? একটু দাঁড়ান।
নাকি আবার আম্মাজানদের কি অবস্থা ছিল?
আগের আম্মাজানদের কি অবস্থা ছিল? সকালবেলা ধান ঢেকিতে কুটা লাগবে।
সকালবেলা ধান ঢেকিতে কুটা লাগবে,
হ্যাঁ, কথা বলে না কেন? ঢেকিতে পা দিয়ে ধান কুটা লাগবে, সেই ধানের চাল বানায়া ভাত রান্না করে স্বামী সহ যে সকল লোক মাঠে কাম করতেছে তাদের কাছে খাওয়া নিয়ে যেতে হবে।
কুটা লাগবে, চাল বানায়া ভাত রান্না করে স্বামী সহ কাম করতেছে, তাদের
কথা বলেন ঠিক বললাম না বেঠে?
বললাম না বেঠি
ঘড়ি তাকায় আছে, মুরগি একবার মুরগা একবার ডাক দিতে না দিতেই তাদের ঘুম ভেঙে যায়, তারা চলে যায় রান্না বান্না করার জন্য, ঢেকিতে পাহাড় দেয়। আর ওই আম্মা জানরা, ওই আম্মা জানরা এত মেহনত আর এত কষ্ট করে সংসার চালাইতো, যার কারণে তাদের শরীরে কোনো রোগও হইতো না। কথা বলেন ঠিক বললাম না বেঠে? আর এখনকার আম্মা জানরা কি হচ্ছে? আমাদের এখনকার আম্মা জানেরা বাস আমার দিকে দেখ
আমার দিকে দেখ,
যুবক, কথা ঠিক হলে জোরে একটা ঠিক বলবি।
কথা ঠিক হলে জোরে একটা ঠিক বলবি।
এখন হচ্ছে কি, আমরা আমাদের আমাদের মা যারা আছে, বোন যারা আছে, আল্লাহ যদি এদেরকে, আমরা যারা জানি না, আমার আপনারা কয় ভাই বোন বলেন দেখি হাজি সাহেব, আপনি কয় ভাই বোন হুজুর?
এখন যারা আছে, বোন যারা, আল্লাহ জানি না বলেন দেখি হাজি সাহেব, আপনি কয় ভাই বোন হুজুর?
পাঁচ ভাই বোন নাকি?
পাঁচ ভাই বোন নাকি?
মাশাআল্লাহ, আমরা সাত ভাই বোন, মাশাআল্লাহ।
আমরা সাত,
আল্লাহু আকবার বলেন না কেন? ভাই বোন, এই উনি বলছে আমরাও সাত ভাই বোন।
আমরাও সাত ভাই বোন।
আমাদের আম্মাদেরকে কখনো সিজার করা লাগে নাই।
সিজার করা লাগে নাই,
কথা বলেন ঠিক বললাম না বেঠে? আমাদের আম্মা জানদের কখনো সিজার করা লাগে নাই।
কখনো সিজার করা।
আর এখন বাচ্চা গর্ভে আসতে না আসতে সিজারের চিন্তা ভাবনা শুরু হয়ে যায়।
আর এখন বাচ্চা গর্ভে চিন্তা ভাবনা শুরু হয়ে যায়।
তুই যেমন চিন্তা ভাবনা করবি রে বোন, তোর সে অবস্থাই হবে।
চিন্তা ভাবনা কি অবস্থা।
তাওয়াক্কুল আর ভরসা রাখতে হবে কার উপরে? আমার বাজানরা লক্ষ্য করেন, হে ভাইয়া শোনো, আমি এতটুকু মাঝখানে বলতে চাইছিলাম, মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? এ মা, কোনোদিন সন্তানকে মিথ্যা কথা বলার জন্য বলবেন না। এ মা, কোনোদিন সন্তানকে অন্যের জিনিস চুরি করতে পাঠাবেন না। আর যদি আপনি পাঠান গো, কালকে বড় চোর হয়ে বাড়িতে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু শোনো, হযরত আব্দুল কাদের জিলানী, এ মনে আছে না নাই? বলেন মনে আছে না নাই? লিল্লাহে তাকবীর। হযরত আব্দুল কাদের জিলানী বলেন, এ ভাইয়া, আমি যখন বাড়ির থেকে বের হই তখন আমার মা বলেছে মিথ্যা কথা বলবি না বেটা, মিথ্যা কথা বলবি না। তাই আপনাদের মাঝে আমি মিথ্যা কথা বলতে পারি নাই। আমার ভাইরা, ওই সময় হযরত আব্দুল কাদের জিলানীর দিকে তাকায়া ডাকাত দলের নেতা বলে রে, এ বাজান বলেন দেখি, সত্য কথা বললে এর মধ্যে বরকত দেয় কে? আর জোরে বলেন না কেন কে? সত্য কথা বললে বরকত দেয় কে? এ বাজান আমার শোনেন, হযরত আব্দুল কাদের জিলানী যখন বলছে, মা বলছে সত্য কথা বলতেন, ওই সময় ডাকাত দলের নেতা বলে, এই বয়সের একটা সন্তান এখন এই বয়সে যে মিথ্যা কথা বলে না, আর আমার এত বয়স হয়ে গেল, এতদিন আমার হয়ে গেল, আজও পর্যন্ত আমি আমার মালিক আল্লাহ চিনলাম না। আল্লাহু আকবার বলেন, আরেকবার আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা আমার দিকে মনোযোগ। এ বন্ধুগণ, হযরত আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানীর সামনে দাঁড়িয়ে আছেন। এবার ডাকাত দলের নেতা বলেন, এই বয়সের সন্তান যখন আল্লাহকে ভুলে নাই, আমি তো আল্লাহকে কেন এতদিন পর্যন্ত ভুলে আছি? হ্যাঁ আমার ভাইরা, ডাকাত দলের নেতা হাজী সাহেব একটু হাতটা লাগান, তুই বসে যাবে এটা এবার, নাকি তোরে তো ভালো হবে রে, তোর বয়স কম, কথা বলেন ঠিক কিনা? হে বাজান, আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, ওরা হাতের মধ্যে হাত লাগাইয়া ডাকাত দলের নেতা বলে রে, আমি তোর হাতে হাত রাখিয়া তওবা করলাম, আমি আর কোনো দিন চুরি ডাকাতি করব না। শুনেন শুনেন, নেতা যদি ভালো হয় তার কর্মীরা ভালো হয়, কথা বলেন ঠিক কিনা?
শুনেন, যদি ভালো হয় কর্মীরা ভালো হয়,
আর নেতা যদি হুজুর গমচোর হয়, আর কর্মীরা জমিন শুদ্ধা চুরি করবে।
গমসর হয় কর্মীরা জমিন শুদ্ধ চুরি করবে।
কথা বলেন ঠিক বললাম না বেঠে? আমার বাজানরা লক্ষ্য করেন ও বন্ধুগণ, ওই সময় ডাকাত দলের নেতা যখন আব্দুল কাদের জিলানীর হাতের মধ্যে হাত লাগাইয়া যখন তওবা করে নিয়ে নিল, এ বাজান, ওই সময় বাকি সদস্যরা বলে, স্যার আপনি আমাদেরকে রাখিয়া চলে গেলেন কোন জায়গায়, আমাদের কি কোনো খবর নেবেন না? এ ভাইয়া, ওই সময় ডাকাত দলের নেতা বলে রে, আমি তোদের কথা চিন্তা করব না, কারণ এতদিন হয়ে গেল আজও পর্যন্ত আমার মালিক আমি চিনলাম না। আমার বন্ধুরা আমার দিকে লক্ষ্য করেন। ওই সময় বাকি সদস্যরা বলেন, স্যার অনুমতি যদি দেন, ও স্যার অনুমতি যদি আপনি দেন তাহলে একটা কথা বলতে চাই। ডাকাত দলের নেতা বলে, কি বলবি বল ভাই। বলেন, ও স্যার আপনি যখন তওবা করে ভালো হলেন, আমরা আর কেন বসে থাকবো, আমরাও তওবা করে চুরি ডাকাতি ছেড়ে দিয়া দিলাম। আমার বাবাজিরা সবাই যার যা ছিল সব চুরি ডাকাতি ছেড়ে দিয়া আমার বাজারেরা এই আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, তার হাতের মধ্যে হাত রাখিয়া তওবা করলেন।
আমার বাবাজিরা যার যা ছিল সব ছেড়ে দিয়া আমার আব্দুল কাদের
আর ওই যে কাফেলার থেকে যত মালামাল নিয়েছিলেন সমস্ত মালামালকে তারা মুহূর্তের মধ্যে ফিরাইয়া দিলেন।
আর মালামাল মালামাল
বলছেন, আমরা তো চুরি তো দূরের কথা, চুরির কাছেও আর আমরা যাব না, আজকের থেকে আমরা আল্লাহর পথে চলে আসলাম।
ফিরাইয়া দিলেন। দূরের কথা,
হলো কেন, কোন কারণে হলো, একটু মাত্র আপনাদেরকে বুঝায় দিই আমি। আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বলেন, হে আমার ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো আর ওয়াকুলু কাওলান সাদীদা, জবান দিয়ে যখন কথা বলবে সত্য কথা বলো। আল্লাহ পাক বলেন, এই দুই কাম যদি করতে পারো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।